আসসালামু আলাইকুম। বগুড়া শিবগঞ্জ এসো দেশের কথা বলি সংগঠনের আয়োজনে বিশেষ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়া শিবগঞ্জে ড্যাশ ফোর্স ফুটবল টুর্নামেন্ট নামে পরিচিত এবং এটি শিবগঞ্জ সরকারি পাইলট হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন এবং খেলার শুভ উদ্বোধন করেন। 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার বেলা 3টায় শিবগঞ্জ সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে টুর্নামেন্ট উদ্বোধন করেন বগুড়া জেলা বিএনপির সহসভাপতি এবং শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ মীর শাহ আলম। শিবগঞ্জ থানার ওসি আব্দুল হান্নান সহ স্থানীয় অনেক বিশিষ্ট ব্যক্তির উপস্থিতিতে এটি আয়োজন করা হয়। এসো দেশের কথা বলি শিবগঞ্জ উপজেলার পক্ষ থেকে। এ সময় উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওহাব, বিএনপির নেতা মাহবুব আলম মানিক, বুলবুল ইসলাম, আব্দুল করিম, আব্দুর রাজ্জাক, ইদ্রিস আলী, আবু তাহের, ফারুক হোসেন, সাবেক পৌর কাউন্সিলর SM Tajul Islam, সাবেক ইউপি চেয়ারম্যান মাহমুদ হোসেন তৌফিক, আফসার আলী, উপজেলা কৃষক দলের সভাপতি ও বিহার ইউপি সাবেক চেয়ারম্যান জহুরুল ইসলাম টান্টু, ওয়ারেস আলী আকন্দ, তুফায়েল আহমেদ সাবু, আব্দুস সালাম। মোকামতলা ইউনিয়ন বিএনপির সভাপতি মামুন তালুকদার, মোকামতলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রুকন উদ্দৌলা রুবেল, যুবদলের সভাপতি খালেদ হাসান আরমান, সাধারণ সম্পাদক জুবায়ের হোসেন, যুবদল নেতা মাহাদি হাসান তমাল, আবু শাহিন, উপজেলা ছাত্রদলের সভাপতি বিপুল রহমান, মিরমুন আল আমিন, আল রাহি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাসুদ রানা মাসুম, সাধারণ সম্পাদক রায়হানুল হক রনি প্রমুখ। উদ্বোধনী খেলায় ময়দানহাট্টা ইউনিয়ন বিএনপি ও শিবগঞ্জ উপজেলা ছাত্রদলের দুটো টিম অংশগ্রহণ করেন। বিপুল সংখ্যক দর্শক খেলাটি উপভোগ করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.
প্রবর্তক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম অনুসারে মুক্তিযুদ্ধের যে একটি বাহিনী ছিল, একটা সেক্টর ছিল জেড ফোর্স, সেই মুক্তিযুদ্ধের প্রতি সম্মান রেখে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি সম্মান রেখে মুক্তিযোদ্ধা।